শোনাচ্ছি। গল্পের নাম হলো ফ্রেন্ডশিপ ল্যান্ড।
হুম।
একটা ডাইনোসর ছিল, তার কোনো বন্ধু ছিল না।
হুম। হুম।
সে নদীর কাছে গিয়ে বলল, নদী নদী, তোমার কি কোনো বন্ধু আছে? দিয়ে নদী বলল, হ্যাঁ আছে তো, যেমন মেঘ, বৃষ্টি, মাছ। তারপরে ডাইনোসর নদীর কথা শুনে খুব দুঃখিত হলো।
বাহ!
দিয়ে নদী তাকে একটা উপহার দিল।
হুম।
দিয়ে বলল, নো গিফট, একটা নৌকা উপহার দিল।
কী উপহার দিল? আচ্ছা।
দিয়ে সে নৌকায় উঠে পড়লো। দিয়ে ওটা খুব স্লোলি স্লোলি ফ্রেন্ডশিপ ল্যান্ডে পৌঁছে গেল।
আচ্ছা।
দিয়ে তারপরে ওই গ্রাস হপার তাকে welcome জানালো।
বাহ! তারপরে?
প্রবাদ প্রজাপতি, বি, আরও অনেক অনেক বন্ধু তার হয়ে গেল।
হুম।
দিয়ে তারপরে ডাইনোসরে আর কোনো দুঃখিত ছিল না,
আর কোনো দুঃখ থাকলো না, দুঃখিত ছিল না, আর কোনো দুঃখ থাকলো না।
আমার দুঃখ দুঃখ থাকলো না,
এখন ডাইনোসর।
খুব খুশি।
বাহ!